আপনি আমাদেরকে একটু হেল্প করবেন। আপনার মান্দিয়া প্রাইমারি স্কুল প্রতিষ্ঠিত যখন হয়, আপনি প্রতিষ্ঠিত সহকারী শিক্ষক, হেডমাস্টার ছিল বুরহান, উনি মারা যাওয়ার পরে আপনি দায়িত্ব পান এবং ওখানে সম্ভবত একটা নিয়োগ আসে,
নিয়ম আছে,
তো এই নিয়োগের সাথে আপনি, আমি যতটুকু জানি, আমরা যতটুকু জানি, আপনি ওতপ্রোতভাবে জড়িত।
জড়িত, হ্যাঁ জড়িত।
তো এই যে এখন যেটা বলছেন যে বুরহানের ছেলের ওই যে যেটা ওই যে পিন্টুর যেটা ফার্মেসির দোকান আছে,
আচ্ছা, হ্যাঁ,
ওর নাম আছে কি
মিঠু, মিঠু টাকা
মিঠু, ডাক নাম আছে মিঠু। ওর বই, ওর নাম আছে রেবা মনে হয়, রেনু, রেনু,
না, সালমা, সালমা, হ্যাঁ রেনু, হ্যাঁ রেনু হলো
ডাক নাম আছে রেনু। তো এদের চাকরির বিষয়টা নিয়ে আপনার সাথে একটা জটিলতা হয়,
হ্যাঁ
বুঝছেন, বিশাল জটিলতা হয়।
বিশাল জটিলতা আমাদের।
তো এই জটিলতা সম্পর্কে আপনি একটু অ্যাকুরেট ফিগার, অ্যাকুরেট তথ্য আমাদের একটু দেবেন।
কি বা কব তো বলার কিছু নেই।
হুম, মানে স্যার আপনি না জানলে আমরা কিন্তু এই কথাগুলো কিন্তু বলছি, বুঝছেন, এই কথাগুলো বলছি, আমরা কিছুটা জানছি। এবং আপনি ওই সময় প্রধান শিক্ষক হিসাবে এই নিয়োগ, হ্যাঁ, দায়িত্ব পালন করেছিলেন এবং নিয়োগের ক্ষেত্রে সকল আদ্যিপান্ত কিন্তু আপনি জানেন কি ওখানে ঘটেছে, কারা ঘটিয়েছে, কার চাকরি হয়েছে আর কার হয়নি, আমরা কম বেশি জানি।
দায়িত্ব পালন করতেছিলাম। হ্যাঁ,
তারপরেও আপনি একটু আমাদের মানে অ্যাকুরেট তথ্যটা দেবেন।
আপনার একটা ক্যান্ডিডেট ছিল,
আমার ক্যান্ডিডেট
আপনার ক্যান্ডিডেট ছিল,
সেও প্লাস
প্লাস পয়েন্ট ছিল,
সে সে পরীক্ষায় ফার্স্ট হয়েও
পয়েন্টে ছিল,
ফার্স্ট হ্যাঁ চাকরি
তার চাকরি হয়নি।
মাইনাস পয়েন্টের ব্যক্তি সে কিভাবে ওখানে?
হইল ওই যে ওই সময় বিএনপির খুব তোড় ছিল।
হুম
আচ্ছা আচ্ছা, এমপি।
মশিউর রহমান তখন এমপি, হ্যাঁ তখন এমপি কড়া নির্দেশ দিল টিও সাহেবের, এই তোমরা চাকরি ঘুমাও, আমার লোকের চাকরি হবে না, তোমরা বিএনপি করে দিলাম।
হুম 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 হুম।
হ্যাঁ, কড়া চাপ সৃষ্টি করে হওয়ার পরে,
এই জায়গায় একটু বাতাস বেশি লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, হওয়ার পরে ওরা নিয়োগটুকু ঠিক মতো করতে পারলো না।
হুম
আমার চাচাতো ভাই আবার আমার সাথে একটা বিট্রে করল, আপন চাচাতো ভাই ওই বাজারের পাশে ওখানে,
হুম
হুম,
সে বিট্রে করে ওই সালমার দিয়ে আমার হলো একটা ফ্যাশন কেস ঢুকাই শেষ। ওই টিপু আছে না, ওই টিপু শয়তান তার সাথে যুক্তি করে তার সাথে করে ঢোকাই কোর্টে।
হুম
তারপরে দারোগা কয় যে স্কুলের মধ্যে গিয়ে কাজ সম্ভব?
মানে স্কুল থেকে কিছু চুরি চাকটার ঘটাইল।
চুরি না, একেবারে ফ্যাশন কেস, যে আমার গা হাত পা জড়িয়ে দিয়েছে, এটা ওটা সব ছিল, ঠিক আছে?
ও,
এক কোটে এই ধরনের কেস দিয়েছে।
অর্থাৎ এই কেসটা দিল টিপু,
টিপু, হ্যাঁ টিপু দিয়ে ওই বোধ দিয়ে ওই সালমান দিয়ে, মানে তথ্য সঠিক তথ্য।
ও বাদী হয়ে সালমান দিয়ে।
তারপরে দারোগা কয় যে এই কথা কি সম্ভব আর করে।
হুম
তারপরে দুই কোট গেল, দারোগা এসে কাছে যে আমার 10,000 টাকা দিন, আমি কেস ফলস করে দিই। মহিলা মানুষ আবার করে ফলস দিয়ে আবার করে, হ্যাঁ মহিলা মানুষের কথা পাওয়া যায় না।
হুম হুম হুম
তারপরে আমারও চাকরি বাকরির ব্যাপার আছে, টিকে থাকতে হবে।
হুম
তারপরে যে কথা ঘর শত্রুর আগুন বধ হয়, যেহেতু আমার সাত হয় দুটো এন্ট্রি আমার, ওই পাশে ওই বাড়ি একটা আর ওই পাশে।
হুম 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 হুম।
শেষ আমার সই, আমার ওই তা তো ভাই সই করছে, হেডমাস্টার সই, আমি সই করিলাম না, রাখি বোর্ডেতে পেয়ে চলে আসছে।
হুম
সই করে দিয়ে আমি এরকম একটা প্রিপারিং করছিলাম। প্রিপারিং করার পরে পরে হলো মাথায় পানি ঢালে, সে অসুস্থ মানুষ, মাথায় পানি ঢালে। আমার আর এক চাচাতো ভাই এসে কষ্টে মাঝে এসে কষ্টে যে হইলো তুমি তোমার ভাই মেরে ফেল দিবা, সে এই ধরনের সে এখন পাড়া পাড়া যে কোনো মরে যেতে পারে, তাহলে আমি কী করতে পারি? তা তুমি ছাড়িয়ে দাও সব যা হয়। তারপরে আমি আর কারণে ঠিক আছে, ওরা যা পারে যেভাবে নিয়োগ দেয় দিয়ে দেবো, আমি আর না আমার শরীর যা করে যেভাবে দেয় ওইভাবে ওর নিয়োগ।
হুম।
আপনি ছেড়ে দিলেন না?
ঠিক
আপনি তো পদাধিকার বলো নিয়োগ বোর্ডের সচিব,
আছে।
নিয়োগ বোর্ডের সচিব এবং আপনি সব কিছু, আর জেলা শিক্ষা অফিসার মনে হয়
ওই যে ওখানে চাপ হইলো বিএনপি মশিয়ার, হ্যাঁ মশিয়ার কড়া চাপ
চাপ হইল। ও আচ্ছা, ওই চাপে আপনি ছেড়ে দিলেন, ওরা আপনার সই স্বাক্ষর কিছু করলেন না।
করলেন না, ওরা করে টেনে ওরা হলো নিয়োগ দিত।
না করার পরে
মানে সিলতাহানি কেস আপনার নামে দিছিল?
আমি হ্যাঁ আমার বলছে যে যখন ওই যে তার ওই যে টিপু নাম কেটে যখন
ওই টিপুর আছে বড় ভাইয়ের বউ চাকরির জন্য টিপুই সাথে করে নিয়ে বেড়াইতো,
হ্যাঁ নিয়ে বেড়াইতো, হ্যাঁ
হ্যাঁ।
ওর ভাবিকে সাথে করে নিয়ে বেড়াইতো, ওই সব জায়গায় নিয়ে বেড়াইতো,
হ্যাঁ নিয়ে বেড়াইতো, হ্যাঁ ঠিকই ধরেছে, ঠিকই দিয়েছে।
হুম।
এখনো প্রায় তাই।
হ্যাঁ এখন
হ্যাঁ হ্যাঁ।
এখন তো গ্রামে বোধহয় একটা গন্ড গ্যাঞ্জাম বাঁধে রেখেছে।
আচ্ছা,
জমি হইলেও বদলি করেছে বোধ হয় 25-30 বছর আগে।
আচ্ছা।
ও গেলে আত্মীয়, ওর চাচার মেয়ে তার সাথে বিয়ে দিয়েছে। এখন সেই 25-30 বছরের সেই কেস এখন তারা বাড়ি করতে যাচ্ছে বাধা দিয়ে, এই গ্যাঞ্জাম এটা ওটা এই কেস এ কেস চুয়াল্লিশ ধারা এসব করে বেড়াচ্ছে। তো তাকে তার তো আল্লাহ যথেষ্ট দিয়েছে, তো তার কি এখন সব কাজ করা ঠিক ঠিক না।
হুম হুম।
আচ্ছা, এখন এখন আমরা আমরা সেই মূল বস্তুটাই একটু জানবো। সেটা হচ্ছে আপনি হেডমাস্টার থাকাকালীন এই যে আপনার উপর একটা বল প্রয়োগ করলো, আপনার নামে একটা মিথ্যা কেস দিল।
কেস দিল। হ্যাঁ, এবং কেসের নথি হইলো আমি রেখেছি, এখন পর্যন্ত রেখেছি।
আছে। এই তো বিরাট ব্যাপার স্যাপার।
আচ্ছা, কেস দিয়ে, আচ্ছা কেস দিয়ে অর্থাৎ আপনার ক্যান্ডিডেটকে আপনি নেবে না, না নিয়ে ওই টিপুর ভাই বউ ওকে, ও কিন্তু পরীক্ষায়ও ফেল করলো,
হুম। ফেল করছে, হ্যাঁ।
তাই না?
হুম।
আপনার ক্যান্ডিডেটই পাস করছিল। আচ্ছা, তো সেই যা করে আপনি ওই নিয়োগে সই স্বাক্ষর কিছুই করেননি।
আমার সই জাল করছিল আমার চাচাতো ভাই, ওই
না, ওই যে একটা খুব সুন্দর কথা বললেন যে ঘরে শত্রু বিভীষণ, তো এই বিভীষণের খুঁজতে গেলে তো আমার মনে বয়স শেষ হয়ে যাবে না।
না, হ্যাঁ হ্যাঁ, হুম
এই বিভীষণের বাড়ি কোথায়?
হুম
আর এই কথাটা এত সুন্দর সমাজে প্রচলিত, মাথা নষ্ট।
হুম। মাথা নষ্ট, মানে নিজের লোক যদি হলে শত্রু থাকে সেই দেশে লাভ জয়লাভ করা যায়।
তো এখন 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 যাই হোক, এখন স্যার এখন যে কথা হচ্ছে আমরা বেশি সময় নেব না, আমরা চলে যাব।
হুম
মূল কথা তো একটু বলতেই হবে।
হুম। তো দেখা যাচ্ছে যে ওই আমরা আসলাম যেহেতু, তো সেই প্রেক্ষাপটে স্যার একটা শার্ট বা একটা গেঞ্জি পরলো, পরে স্যারের দুটো সাক্ষাৎকার আমরা নেব।
আপনি, আপনার অনেক অনেক ব্যথা আছে, আপনার ওই জায়গায়
ব্যাপার তো আছে,
মানে আপনার শরীরের যে ব্যথা, এই ব্যথার থেকে ওই ব্যথা সিনথেটিক ব্যথা।
অনেক ব্যথা আছে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা জীবন মনে থাকবে যে আমার একটা, আর ওকে
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক।
আশেপাশের লোক পায় যে সে একটা ভালো স্যার, আর তার নামে একটা কলঙ্ক,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ওই
হুম।
কলঙ্ক এই একটা
ওই একটা কলঙ্ক, আপনাকে ওই কলঙ্ক দিয়ে আপনাকে মানে মাইনাস করে দিয়ে তারা তাদের লক্ষ্যে পৌঁছালো এবং তারা যে অপকর্মগুলো করলো। আমরা এখানে আসছি, মূল কথা হচ্ছে ওই যে বুরহান ডাক্তারের যে চার ছেলে, এই চার ছেলের বড় ছেলে প্রথম বাচ্চু যায় কুয়েতে, তারপরে তার ছোট ভাই কে ও নিয়ে যায় এবং সেখান থেকে বাচ্চু টাকা পয়সা দিয়ে তাদের এখন এই জমি জায়গা।
নিয়ে যাও, নিয়ে যাও, হুম হুম
এটা কিন্তু কালা পাড়িয়া মান্দিয়া সব লোকেই বলছে, আপনি যেমন বলছেন সবাই এই জমি জায়গা টাকা পয়সা সবই বাচ্চুর অবদান, এটা সবাই বলছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এবং ওদের ভাই বউর যে চাকরি বাকরির ব্যাপারেও তার অবদান। এই যে এখানেও কিছু টাকা পয়সা দেওয়া হয়।
হ্যাঁ, টাকা দিয়ে, হ্যাঁ, টিও টিও সাহেবের টাকা দিয়ে আমার ওই ভাই 50,000 টাকা দিয়েছে, পরে সব কালেকশন করে হ্যাঁ বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা শোনেন, এই টাকাটাও কিন্তু বাচ্চু দিয়েছে, বাচ্চু দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো অবস্থা ভালো ছিল না ভাই,
আবার ওই ভাই যে যে শঙ্কর স্কুলে যে ভাই যে টিপু, ওই যে খরচা করে ওইটা যেটা চাকরি করে ওরও 14-15 লাখ টাকা ওখানে দিয়েছে, দিয়ে এইগুলো
ঠিক, হ্যাঁ ফর্সা ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 লাখ বা কিছু 8 লাখ সম্ভবত, ওই সময় 8 লাখ দেয় মনে হয়, তা হতে পারে।
13 লাখ পর্যন্ত আছে। তো এই সমস্ত টাকা পয়সাও কিন্তু বাচ্চুই দিয়েছে।
আচ্ছা
এখন ঘটনা হচ্ছে যে এই সংসারটাকে ওর বাবা মারা যাওয়ার পরে এই সংসারটাকে আজকে এই অবস্থায় নিয়ে আসার পিছনে মূল অবদান হচ্ছে বাচ্চু।
বাচ্চু, হ্যাঁ আসলে বাচ্চু, বাচ্চু আসলে ভালো ছিল।
হ্যাঁ, ভালো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
যার ভালো হয় তার ভালো না
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
বলা যাবে না।
স্যার, মানে আমার কথাগুলো মানে আপনার কাছে মেলে কিনা আপনার সেটা এখন বিষয়টা হচ্ছে কি, এই যে ওই বাসু বাদে বাসুর আর যে তিন ভাই, এই যে পিন্টু, চিন্টু আর কিটা কিটা যেন, মিটু, হ্যাঁ, টিপু, এরা ওর মার সাথে করে, এমনকি ওই বাসুর বউকেও সাথে করে ওরা এখন এই বাসুকে।
মিঠু, টিপু,